নমস্কার, জনশক্তি নেটওয়ার্কে আপনাদের স্বাগত। SIR এর ভিত্তিতে খসড়া ভোটার তালিকা যে কায়দায় চূড়ান্ত করা হচ্ছে, সেখানে আপনার নামটা থাকবে তো? এই তালিকা যে উদ্দেশ্য নিয়ে তৈরি করা হচ্ছে তা জেনেও কি আপনি চুপ করে থাকবেন? কারণ অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি, ভোট দেওয়ার অধিকার অর্জন করা এই রাজ্যে, এই বাংলায় এখন আর শুধু অধিকার নয়, আতঙ্ক। কমিশনের দেওয়া প্রেস বিবৃতি অনুযায়ী এ রাজ্যে মূলত মৃত, স্থানান্তরিত, ভুয়ো ৫৮,২০,৮৯৮ জন ভোটারের নাম বাদ পড়েছে। শতাংশের হিসেবে ৭.৫৯%। সবচেয়ে কম নাম বাদ পড়েছে বাঁকুড়ার কোতুলপুর বিধানসভায়, মাত্র ২.২১%। আর সবচেয়ে বেশি নাম বাদ পড়েছে কলকাতার জোড়াসাঁকো বিধানসভায়, ৩৬.৮৫%। সর্বাধিক সংখ্যক নাম বাদ গেছে বালিগঞ্জ বিধানসভা কেন্দ্রে, ৬৫,১৭১। রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি দাবি করেছিল এ রাজ্যের ভোটার তালিকায় ১.৫ কোটিরও বেশি বাংলাদেশি ও রোহিঙ্গা ভোটার রয়েছে। না, তার তেমন কোনো সমর্থন মেলেনি কমিশনের প্রেস বিবৃতিতে। ভাবুন একবার, যে বাংলায় বলা হচ্ছিল কোটি কোটি রোহিঙ্গা, যে বাংলাকে দিনের পর দিন দেখানো হচ্ছিল অনুপ্রবেশকারীদের রাজ্য হিসেবে, সেই বাংলাতেই আজ সরকারি তথ্য বলছে একেবারে উল্টো কথা। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনি বুঝতেই পারবেন না আসল বিপদে কারা আর কাদের ভয় দেখিয়ে রাজনীতি করা হয়েছিল। বন্ধুরা, ২০২৬ সালের বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে চলছে এক ভয়ঙ্কর প্রশাসনিক প্রক্রিয়া, SIR 2025, মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই প্রক্রিয়ায় কি হচ্ছে জানেন? বর্তমান ভোটার তালিকাকে জোর করে ২০০২ সালের ভোটার তালিকার সাথে ম্যাপ করানো হচ্ছে। আসুন একটু দেখে নিই SIR এর ম্যাপিং বলতে কি বোঝায়। ইলেকটোরাল রোল সফটওয়্যার ব্যবহার করা হচ্ছে, যার মাধ্যমে একই নামের ডাবল এন্ট্রি, ভুয়ো ঠিকানা বা বোগাস এন্ট্রি কমানো যায়। মূলত পুরনো ভোটার তালিকার সঙ্গে বর্তমান ভোটারের বাস্তব অস্তিত্ব ও ঠিকানা মিলিয়ে দেখা, ঘর ধরে ধরে যাচাই করা এবং ডেটা স্ট্যান্ডার্ডাইজ করার পুরো প্রক্রিয়াকে বোঝায়। ২০০২-এর তালিকার নামগুলিকে ২০২৫-এর বর্তমান ভোটার তালিকার সঙ্গে মিলিয়ে দেখা, কে কোথায় আছেন, কে আর নেই, কে নতুন যোগ হওয়ার যোগ্য, এই সম্পর্ক তৈরি করাকে ম্যাপিং বলা হচ্ছে। যদি সেই ২০০২ সালের লিগাসি ডকুমেন্টের সাথে নাম না মেলে, তাহলে আপনি পড়ছেন নো ম্যাপিং ক্যাটাগরিতে।
আর এই নো ম্যাপিং মানেই শুনানি, কাগজপত্র, প্রমাণ, ভয়, অনিশ্চয়তা, আর অনেক ক্ষেত্রে ভোটার তালিকা থেকেই বাদ। এই পুরো প্রক্রিয়াটা পরিচালনা করছে election commission of india. এখন প্রশ্ন একটাই, কারা বাদ পড়ছে? মুসলমানরা, সীমান্তের মানুষ, তথাকথিত অনুপ্রবেশকারীরা? দেখি তথ্য কি বলছে। প্রথম এবং সবচেয়ে বিস্ফোরক সত্য, বাংলার সংখ্যালঘু মুসলমানরাই সবচেয়ে বেশি নথিভুক্ত নাগরিক। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন। যাদের বছরের পর বছর অন্যায়ভাবে বলা হয়েছে বাংলাদেশি, রোহিঙ্গা, সেই সংখ্যালঘু মুসলিমরাই। SIR 2025-এর ডেটা বলছে তাদের ডকুমেন্টেশন বা নথি সবচেয়ে মজবুত। মুর্শিদাবাদ জেলাকে ধরুন, সীমান্ত জেলা, রাজনৈতিক বক্তৃতায় সবচেয়ে বেশি উচ্চারিত নাম। কিন্তু বাস্তব চিত্র কি? ডোমকল বিধানসভা, মুসলমান 77.67%, নো ম্যাপিং মাত্র 0.42%। রানীনগর বিধানসভা, মুসলমান 75.40%, নো ম্যাপিং 0.91%। হরিহরপাড়া, মুসলমান 74.96%, নো ম্যাপিং 0.60%। মানে কি দাঁড়ালো? যাদের বহিরাগত বলা হচ্ছিল তাদেরই পূর্বপুরুষের শিকড় সবচেয়ে গভীরে। এই তথ্য একটাই কথা প্রমাণ করে, এরা সব বাংলাদেশি মুসলমান। এই গল্পটা পুরোটাই সম্পূর্ণ প্রোপাগান্ডা। এই প্রোপাগান্ডা তৈরির কারখানা কোথায় সেটা বুঝতে খুব বেশি বুদ্ধিমান হওয়ার দরকার নেই। হ্যাঁ, ঠিক ধরেছেন, RSS, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আদর্শ আর রাজনীতির লক্ষ্য হল মেরুকরণ। তাই এই মুসলিম জুজুর ভয় দেখানোর চেষ্টা। এবার আসল জায়গায় আসি, যেখানে সত্যিই মানুষের নাম বাদ পড়ছে। মতুয়া, Namasudra, উদ্বাস্তু হিন্দুরা সবচেয়ে বেশি বিপদে। নদিয়া আর উত্তর 24 পরগনার মতুয়া অধ্যুষিত এলাকাগুলোতে যা দেখা যাচ্ছে তা ভয়ঙ্কর। 17টা মতুয়া প্রধান বিধানসভা কেন্দ্র বিশ্লেষণ করে দেখা গেছে গড় নো ম্যাপিংয়ের হার 9.47%, যেখানে রাজ্যের গড় মাত্র 4.05%, মানে দ্বিগুণেরও বেশি। উদাহরণ দিচ্ছি, গাইঘাটা বিধানসভা, যেখানে মতুয়াদের তীর্থস্থান রয়েছে, সেখানে নো ম্যাপিং 14.51%, অথচ মুসলমান মাত্র 7.61%। বাগদা সংরক্ষিত বিধানসভা, নো ম্যাপিং 12.69%, যেখানে মুসলমান 11.97%। তাহলে বাদ পড়া এই মানুষগুলো কারা? এরা দেশভাগের পরে আসা হিন্দু উদ্বাস্তু, 1971-এর পরে নিপীড়নে পালিয়ে আসা মানুষ, যাদের কাগজপত্র হারিয়েছে উদ্বাস্তু জীবনে।
বিজেপির পক্ষ থেকে এদেরই বলা হয়েছিল CAA তোমাদের রক্ষা করবে, কিন্তু বাস্তবে কি দাঁড়ালো? 2002 সালের তালিকা অনুযায়ী বাদ পড়ার কাট অফ তাদের জন্য হয়ে উঠেছে একটা নাগরিকত্বের মরণ ফাঁদ। এইখানেই সবচেয়ে বড় রাজনৈতিক প্রতারণা। আপনার মনে পড়ে যাবে আসামের 18 লক্ষ হিন্দুর নাগরিকত্ব কেড়ে নেবার ভয়াবহ পরিস্থিতির কথা, ডিটেনশন ক্যাম্পে হাজার হাজার মানুষের বন্দি দশার কথা। আর শহরের গল্পটা শুনলে শিউরে উঠবেন। কলকাতা শহর, ভোটার তালিকার ভুতুড়ে শহর কলকাতার ভেতরে যা হচ্ছে সেটা ধর্ম নিয়ে বিভাজনের পরিস্থিতি নয়, অর্থনীতি আর কাজের বাস্তবতা। জোড়াসাঁকো কেন্দ্রে ভোটার বাদ গেছে 36.85%, চৌরঙ্গি কেন্দ্রে 35.46%, মানে এক তৃতীয়াংশেরও বেশি ভোটার উধাও। উত্তর কলকাতায় বাদ গেছে 25.93%, দক্ষিণ কলকাতায় 23.83%। হিন্দু, মুসলিম, বাংলাদেশি, হিন্দিভাষী সবাই বাদ যাচ্ছে। কারণ ভাড়া বাড়ি বদল, কাজের খোঁজে যাতায়াত, স্থায়ী ঠিকানার অভাব। এটা প্রমাণ করে এখানে ধর্ম নয়, রুজি আর কাজের খোঁজে শ্রমিক কর্মচারীদের ঠাঁই পাল্টানোর বা মাইগ্রেশন ভিত্তিক অর্থনীতি দায়ী। কেন্দ্র ও রাজ্য সরকারের কাজ জোগানোর ব্যর্থতাই দায়ী। একই ছবি শিল্পাঞ্চলেও। হাওড়া, ব্যারাকপুর, আসানসোল রিভার্স মাইগ্রেশনের শিকার। বালি বিধানসভা কেন্দ্র বাদ পড়েছে 19.51%, নো ম্যাপিং 17.81%। হাওড়া উত্তর বাদ 26.95%, নো ম্যাপিং 12.42%। ভাটপাড়া, আসানসোল উত্তর সব জায়গায় একই ট্রেন্ড। কারা এরা? ভাড়াটে হিসেবে থাকা শ্রমজীবী মানুষ, জুট মিলের শ্রমিক, নির্মাণ শ্রমিক। কাজ শেষ, নতুন কাজ নেই, বাড়ি ভাড়া বেড়েছে, ফিরে গেছেন নিজের রাজ্যে। এই বাস্তবতার হিসেব কমিশনের ডকুমেন্টে নেই, তাই গোটা প্রক্রিয়াটাই অস্বচ্ছতায় ভর্তি। আর SIR সেটা ধরে বলছে আপনি নেই। সব মিলিয়ে শেষ সত্যটা কি? তা হলো SIR 2025 ধর্ম দেখে নয়, বসবাসের শেকড় আছে না নেই তা দেখে ছাঁটাই করছে। যাদের শিকড় গভীরে, গ্রামের মুসলমান কৃষক, তারা নিরাপদ। যাদের জীবন ছিন্ন ভিন্ন, যেমন উদ্বাস্তু হিন্দু, মতুয়া, শহুরে শ্রমিক, তারাই বিপদে। এই তথ্যই ভেঙে খান খান করে দিচ্ছে ভারতীয় জনতা পার্টির অনুপ্রবেশকারীর তত্ত্ব।
শুভেন্দু অধিকারী বলেছিল বাংলায় ১ কোটি রোহিঙ্গা। আজ সরকারি ডেটা বলছে এটা সম্পূর্ণ মিথ্যে। সিপিআইএম সহ বামপন্থীরা আগেই বলেছিল এই প্রক্রিয়ায় ক্ষতিগ্রস্ত হবেন উদ্বাস্তু, প্রান্তিক মানুষ, মহিলারা। আজ প্রমাণ হয়ে গেল। প্রশ্ন একটাই, বাংলার Namasudra আর উদ্বাস্তু মানুষের সাথে এই বিশ্বাসঘাতকতা কেন? কারণ দুটো। এক, বাংলার বাস্তবতা না বুঝেই প্রোপাগান্ডা বানানো, আর যা দাঁড়ালো ঠিক উল্টোটা। বিজেপি আরএসএস নিজেরাই সেই প্রোপাগান্ডার শিকার হলো। দুই, বিজেপির কোনো সংগঠন নেই, কোনো দায়িত্ব নেই। নরেন্দ্র মোদী, অমিত শাহের দল ভেবেছিল তফসিলি আদিবাসী ভোট এভাবেই এমনিই পাওয়া যাবে। বন্ধুরা, শেষ কথা একটাই, নিজের বুদ্ধিতে ব্যবস্থা নিন। ভোটার লিস্ট চেক করুন, আপনার নাম আছে কিনা দেখুন। কারণ ভয় দেখানোর রাজনীতি শেষ হতে পারে, কিন্তু বাদ পড়া নাম ফিরে পাওয়া কঠিন। এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শেয়ার করুন পরিচিত এবং বন্ধুদের সঙ্গে। সত্যিটা সবার জানা দরকার।
Don't forget to like, share, and subscribe to stay updated with the latest incidents. Hit the bell icon to never miss an update. We will see you next time with more news that matters. Stay informed, stay safe.